হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোলসেন কোম্পানি 800 ওয়াটের জিক্সো মেশিন দেখানোর চেষ্টা করব। এটা দিয়ে আপনি ইজিলি যে কোনো কাঠ কাটতে পারবেন। 80 mm পর্যন্ত কাঠ, মানে 3 ইঞ্চি প্লাস হচ্ছে কাঠ কাটতে পারবেন। আর 8 mm পর্যন্ত স্টিল অথবা অ্যালুমিনিয়াম সিট কাটতে পারবেন। সব থেকে লেটেস্ট PWR plus আপনার হচ্ছে মোটর বা আর্মেচার ইউজ করা হয়েছে এটার মধ্যে। 5 বছর আপনার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। এটার সাথে একটা ব্যাকরুম পাইপ, এক পিস হচ্ছে আপনার জিক্সো ব্লেড, একটা এলেঙ্কি আর একটা প্লেয়ার গাইড বা মেজারিং গাইড দেওয়া হচ্ছে। এক্সট্রা যদি ব্লেড প্রয়োজন হয় 5 পিস ব্লেড সেট পাওয়া যায় আমাদের কাছে, ওগুলো নিতে পারেন। 220 টাকা পড়বে প্যাকেট, 5 পিস থাকে কাঠ কাটার জন্য। আর যেটা দিয়ে অ্যালুমিনিয়াম কাটে সেটার দাম পড়বে 280 টাকা, 5 পিস থাকে। সাথে এক পিস চেক করার জন্য এক পিস দেওয়া আছে। আর এ হচ্ছে মেশিনটা, এটা সামনে কিন্তু একটা রেজার মারবে, হ্যাঁ রেজার দেওয়া আছে, ইলেকট্রিক একটা মেশিন, রেগুলেটর আপ ডাউন করতে পারবেন, রেজার দেওয়া আছে। আপনার মাপটা কি সোজা হচ্ছে কিনা রেজার দিয়ে আপনি দেখে নিতে পারবেন। এটা লাল কালার রেজার মারবে। 5 বছর আপনার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, দাম পড়বে 4600 টাকা। 4600 টাকা এই চমৎকার প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। কুরিয়ার খরচ হচ্ছে আলাদা দিতে হবে, মালের দাম হচ্ছে 4600 টাকা। শুধু কুরিয়ার খরচটা অগ্রিম করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে ইনশাল্লাহ। এটা একটু ওজন একটু বেশি এবং কন্ডিশন চার্জ মিলে আপনি 200 টাকার মতো কুরিয়ার চার্জ আসবে, ঠিক আছে। অনেকে বলেন ভাই ঢাকার বাইরে তো কুরিয়ার খরচ আপনার 150 টাকা, ভাই সেই ক্ষেত্রে হচ্ছে আপনার গেঞ্জি জুতা ওইগুলো নিলে আপনার দাম কম। আর এগুলো হচ্ছে আপনার মেশিনারিজ আইটেম, এগুলোর দাম একটু বেশি, প্রাইস হচ্ছে আপনার হচ্ছে ওজনও বেশি। আপনার হচ্ছে ওজনের উপরে নির্ভর করে হচ্ছে দামটা আপ ডাউন করে। আপনার 500 গ্রাম পর্যন্ত 130 টাকা, এরপর আপনার 20 টাকা অ্যাড হয়, এরপর আবার 20 টাকা অ্যাড হয়। আর প্রতি হাজারের কন্ডিশন আপনার 10 টাকা করে নেয়, হ্যাঁ 200 টাকা হচ্ছে ডেলিভারি চার্জ নেবে। 800 ওয়াটের মেশিন, এটা হচ্ছে 3 ইঞ্চি প্লাস হচ্ছে আপনার কাঠ কাটতে পারবেন এই মেশিনটার সাহায্যে, প্লাস সিট অ্যালুমিনিয়ামও কাটতে পারবেন। 5 বছর আপনার সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে। আর এটা ডিটেলস, বাকি ডিটেলসগুলো দেখার জন্য আমাদের ওয়েবসাইটে চলে যেতে পারেন nawabpurmart.com। সেখানে এটা বর্তমান দাম, ডিটেলস এবং ভিডিও দামও দেওয়া আছে। অথবা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনি স্ক্রিনশট পাঠিয়ে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাছাড়া আপনারা অফলাইনে আমাদের শপে ভিজিট করে নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন, যেভাবে আপনার সুবিধা হয়। ভিডিওর এ পর্যায়ে সকলকে ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। দেখা হবে নতুন একটা চমৎকার ভিডিওতে। সেজন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।